এই যে দেখো সব দিয়ে দিয়েছি। এইবার শুধু হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর গুড মর্নিং বলছি, এখন 10টা বাজে। তো আজকে না মানে রান্নার ভিডিও মানে করার কোনো প্ল্যানই ছিল না। তো আমি সকাল সকাল উঠে যেমন রান্না করি, এখন 5:30 6টার সময় উঠি, উঠেই আগে রান্নাটা করি, ঠিক আছে? তো ভাবলাম যে রান্নাটা করে নিই, তারপরে যাই হোক একটা শ্যুট করব। তো রান্না বান্না হয়ে গেছে। তো এখন দেখো নিয়ে এসছে মাশরুম, মাশরুমগুলো দেখো ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তো এখন নিয়ে এসছে মাশরুম। তো মাশরুম তো রাখা যাবে না, তুমি কি বলবো ফ্রিজেও রাখলেও না কেমন একটা নষ্ট নষ্ট হয়ে যায়, তো রাখা যাবে না। আর এগুলো কি বলতো, সেই চাষের মাশরুম নয় মনে হচ্ছে, মানে এমনি যেগুলো হয় মনে হচ্ছে, আমি যেটা জানি না, চাষের মাশরুম যেগুলো গোল গোল হয় সাদা সাদা একদম, ওগুলো ফ্রিজে রাখলে কিন্তু থেকে যায়, কিন্তু এগুলো না নষ্ট হয়ে যায়। তাই জন্য ভাবলাম যে না রান্নাটা করেই নিই। তো এখন দেখো মাশরুমটা রান্না করব। এই যে মাশরুমটা ছাড়িয়ে নিয়েছি। এবার মাশরুম নিয়ে আসতে আমি জিজ্ঞাসা করছি কি রান্না হবে, ঠিক আছে? তো বলছে যে মাশরুমের যে ভাপাটা করো সেইটা করো। মাথা ঘুরে গেছে, মানে আমি তো ভুলেই গেছি কীরকম করতাম। মানে কি হয়, মানে রান্না আমি কখন কি করি আমার মাথায় থাকে না, যখন যেটা যেরকম ইচ্ছে হয় করি, এরকম ব্যাপারটা হয়। তো কোন দিন কি করেছি আমি ভুলে গেছি, আমাকে বলছে সেই রকম রান্না করতে, তো আমার মাথা থেকে উড়েই গেছে আমি কীরকম করেছিলাম। বাট শুধু মনে আছে পেঁয়াজ রসুন আর সর্ষে দিতাম, এরকম একটা মনে আছে। তো যাই হোক, তো দেখো এখানে নিয়েছি রসুন বাটা, পেঁয়াজ একটা গোটা বড় নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই যে এখানে আছে সাদা সর্ষে আছে, কালো সর্ষে আছে, জিরে আছে আর ধনে আছে, সব একসাথে আমি বেটে নিয়েছি শিলে। ভালো করে খেতে গেলে কিন্তু একটু কষ্ট করতেই হয়, ঠিক আছে? তো আমি কষ্ট করে শিলে বেটেছি, কারণ শিলে বাটা মানে গুঁড়ো মশলা থেকে শিলে বাটার মশলা অনেক টেস্ট হয়। এটা নিলাম। তো দেখো আলুটা আমার একটু ভেজে নিয়েছি। দেখো আলুটা এইভাবে হালকা ভেজে নিয়েছি, আর ভাজবো না। এবার মাশরুম আর মশলাগুলো দেবো। তো এইভাবে আলুটা ভেজে নিয়েছি। এইবার দেখো এই মাশরুমগুলো আমি নিকড়ে দিয়ে দিচ্ছি। একদম সিম্পল রান্না, কিন্তু সত্যি বলছি মানে সবার মনে আছে এটা খেয়ে খুব ভালো টেস্ট হয়।
একদম সহজে হয়ে যাবে, মানে কোনো টাইম লাগবে না, একটুখানি হয়ে যাবে। তো অনেকটা মাশরুম, শুধু মাশরুমের করলেই ভালো হয়, কিন্তু এই এতটা যে মাশরুম দেখছো না, রান্না হওয়ার পরে কোথায় যে চলে যাবে তার ঠিক নেই, তাই জন্য একটু আলু দিলাম, কারণ এইটা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। তো মাশরুম দিয়ে দিলাম। এবার সব কাঁচা লঙ্কাগুলো কাটা হয়নি। আজকাল না বেশ ঝাল খাচ্ছি আমি, আগে একটুও ঝাল খেতে পারতাম না, এখন ভালোই লঙ্কা খেয়ে যাচ্ছি। কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে দিই। এই যে পেঁয়াজ, টমেটো, রসুন সব দিয়ে দিচ্ছি, কিচ্ছু নাড়বো না, ঠিক আছে? এই যে জিরে ধনে এটাও দিয়ে দিচ্ছি, সর্ষে, এবার নুন দিয়ে দেবো পরিমাণ মতো। এই নুনের আন্দাজ করা আমার পক্ষে খুব ডিফিকাল্ট হয়ে যায়, মানে এত বছর রান্না করছি তাও এখনো নুনের আন্দাজ আর বুঝতে পারি না। দিয়ে দিলাম সর্ষের তেল একটু দিয়ে দিচ্ছি। এখন থেকে সেন্ট সর্ষে আর জিরে দেখবে যখন একসাথে পেস্ট করবে না, দারুণ একটা স্মেল আসে, আমার তো খুব ভালো লাগে। আর কিছু নয়, এটা একদম ঢাকা দিয়ে নিভানো আছে রেখে দেবো, এটা জাস্ট সেদ্ধ হয়ে যাবে, কিচ্ছু করতে লাগবে না। এটা হতে থাক। আমি যে কাজটা করব আজকে, বাগানের, মানে বাগান মানে কি আমার বাড়ির ছাদেরই গাছ, কারণ জানোই আমাদের বাড়ির সত্যি মানে পাশাপাশি যে জায়গা হয় না, মানে বাড়ির চারপাশে যে জায়গা হয় সেটা আমাদের বাড়ির নেই, শুধু বাড়ি আছে আর বাড়িটা প্রাচীর দিয়ে ঘেরা আছে, ব্যাস এইটুকুই। হ্যাঁ, তো গাছ লাগানোর মতো জায়গা নেই, তো ছাদেই যা কিছু হয় ছাদেই। তো ওই ছাদের গাছগুলো না অনেক বড় হয়ে গেছে, কি করব বুঝতে পারছি না। এই যে বট গাছ টাছ আছে না, পুরো টিনে লেগে গেছে, আর টিনের যা গরম না, উপরে পুরো এই হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে পাতাগুলো। তো দেখা যাক। আচ্ছা, একটুখানি চিনি দিয়ে দিই, টমেটো যেহেতু দিয়েছি তো একটুখানি চিনি, একটুখানি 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 দিচ্ছি যাতে টেস্টটা ব্যালেন্স থাকে। রান্না করতে করতে না রান্নার এক্সপার্ট হয়ে গেছি একদম, সত্যি বলছি।
ভালো লাগে আমার মানে বিভিন্ন রকমের রান্না করতে, একটু নিজের ক্রিয়েটিভিটি করতে, মানে এই রান্নার উপরে বিশেষ করে। তো ব্যাস, এটা একদম ঢাকা দিয়ে দেবো। চলো গাছের কাজগুলো একটু করি, তারপরে এটা এসে আবার দেখ। এই যে দেখো সব দিয়ে দিয়েছি, এইবার শুধু ঢাকা দিয়ে একদম কম আঁচে আমি রেখে দেবো, আর কিচ্ছু করবো না। হয়ে গেলে আবার দেখাচ্ছি। দেখেছো গাছগুলো কিরকম উপরে একদম লেগে গেছে। আর দেখো লেগে যাওয়ার জন্য যে টিনের যে গরমটা আছে না, এইগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে পুরো। কি হবে তোমাদের একটু আইডিয়া দিও। এই গাছটা লাগবে লাগবে করছে। আরো অনেকগুলো গাছ আছে যেগুলো টিনে লাগছে। ওই পাশের যে ছাদটা আছে না, ওই পাশের যে ছাদটা আছে, দুটো ছাদ আমাদের, ওই পাশের ছাদে সব লেগে গেছে।
হুম।
এটা দেখাচ্ছি।
ওটা দেখানো যাবে।
তো চলো, আর এই যে দেখো এই গাছটা কালকে নতুন নিয়ে এসছে। হেনা গাছটা কোথায়? হেনা গাছটাও নিয়ে এসছে। এই গাছটা কালকে নতুন লাগানো হয়েছে। কি সুন্দর না গাছটা।
হুম।
মগটা নিয়ে এলেন। মাটির সঙ্গে যেগুলো আছে জাস্ট মিক্স করে দিলাম, এতে কি হবে সারটা ভালো। এগুলো না মাটি কম, একদম একদম মাটি কমে গেছে।
কোন গাছটা নেবো? এই যে মাঝে মধ্যে এখন ঝড় হয় না, তাই জন্য কি করেছে বলো তো, বাবা সব বেঁধে রেখেছে, কারণ নাহলে টবগুলো সব উল্টে পড়ে, তখন গাছগুলো নষ্ট হয়ে যায়। টব তো যাবে যাবে, ভাঙবে, শুধু টব ভাঙাটা মেন নয়, গাছটা শেষ হয়ে যাবে। তো বাবা কি করেছে, এগুলো লাইলন দড়ি দিয়ে বেঁধেছে। কি সুন্দর না গাছটা! এটাকে কি বলে, বনসাই গাছ, তাই তো? বট গাছ, বনসাই গাছ, যে যেটা বলতে পারো। তো এটা দেখো এক টানা লম্বা হয়ে বেরিয়েছে, একটাও শাখা প্রশাখা এখনো বেরোয়নি, বেরিয়েছে ছোট ছোট বেরিয়েছে, এখন বড় হয়নি। এইটা যেমন দেখো অনেক শাখা প্রশাখা বেরিয়েছে, দেখে দেখো এই গাছটা, এটাও বট গাছ, সব বাইরে চলে গেছে। এর দেখো অনেক শাখা প্রশাখা বেরিয়েছে, কিন্তু এটা লম্বা হয়ে উঠে গেছে। আমার তো ভীষণ ভালো লাগে এই গাছপালা, ভীষণ ভালো লাগে। এটা আনলে ভালো হতো।
রাখো।
বেঁধে দিতে হবে আবার, তাই তো?
বেঁধে দাও, বেঁধে দাও, বেঁধে দাও।
আবার বেঁধে দিই, নাহলে কি বলতো এগুলো এত লম্বা হয়ে গেছে না, হাওয়াতে এ হয়ে যাবে, ভেঙে যাবে।
বেঁধে দাও, বেঁধে
চলো একটু রান্নাটা ফট করে দেখে আসি, রান্না বসিয়ে দিয়ে এসছি না, ওটা আগে ফার্স্ট দেখি।
দেখো সেদ্ধ প্রায় হয়ে গেছে, আর একটুখানি, সেদ্ধ তো হয়েই গেছে, মোটামুটি রান্না কমপ্লিট। আর একটুখানি ঢাকা থাক 5 মিনিটের মতো, তারপরে নামিয়ে নেব। যা স্মেল উঠেছে না, কি বলবো আর তোমাদের। চলো আর একটা গাছ করে নিই, তারপরে এসে নামাচ্ছি এটা। এই পাশে ছাদের গাছগুলোও দেখো ওপরে গিয়ে লেগে গেছে, দেখেছো? এই যে এই বট গাছটা এত সুন্দর, নজর দেবো না বাবা।
পাতাগুলো উপরে খারাপ হয়ে যাচ্ছে।
ওই যে পাতাগুলো খারাপ হয়ে যাচ্ছে ওপরে, একদম সব টিনে লেগে গেছে। বুঝতে পারছি না কি করবো, নিচে নিয়ে চলে যাবো নাকি ভাবছি।
না না,
নিচেও মানে কি বলতো, মানে জায়গা মানে কি প্রাচীর দেওয়া আছে, তার সাইডে সাইডে যে জায়গাগুলো ওগুলোতে রাখা যায় টব, তাও নয়, কিন্তু বলো কি বলতো নিচে গিয়ে সেই আমাদেরকে পরিচর্যা করতে হবে। এখানে হলে একটু সুবিধে হয়, তাই আমি ওপরেই রেখে দিই সব। এই যে দেখো একটা আম গাছ হয়েছে, জানি টবে হবে না, তবু কি বলতো শখে লাগিয়ে দিয়েছি। এটা ঠিক করে দাঁড়াও। ওরে বাবা, মানি প্ল্যান্টও এর সঙ্গে লেগে গেছে, এটা তোলা যাবে না। তো এই আম গাছটাতে দেখো এইখানে টবের সঙ্গে না এই যে মানি প্ল্যান্টের যে গাছ আছে না, এগুলোও লেগে গেছে, তো এইটা আর আমাকে নামানো যাবে না। সব টবের সাথে জড়িয়ে গেছে সব,
ভালো।
মানে প্রতিটা টবের সাথে না মানি প্ল্যান্টগুলো যে গেছে ওর শিকড়গুলো জড়িয়ে গেছে ওখানে, মানে ওখান থেকেও শুরু হয়ে গেছে। এখানেও সেম জিনিস, সেম জিনিস, প্রতিটা টবে সেম হয়ে গেছে। তো যাই হোক, এগুলোকে থাকতে দিই, এগুলোকে আর ডিস্টার্ব করবো না। পায়রা, এই যে আমাদের পায়রা, আমাদের নয় বাইরে থেকে আসে। আর এটা দেখো এ গাছ কি বলে, পেয়ারা গাছ। জানি টবে হবে না, তবু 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 লাগাতে ছাড়বো না। জলটা কোথায় নিয়ে আসি না।
স্নান করে নাও তোমরা। এবার বাকি গাছগুলো একটু জল দিয়ে দিই, ব্যাস জল দিয়ে আজকে ছেড়ে দেবো। So sweet. আমার মাশরুম রান্নাও কমপ্লিট, এবার নামিয়ে নিচ্ছি। দেখলে কত কত তাড়াতাড়ি, মানে কি বলবো, কিছুই করতে মশলা কষারও ঝামেলা নেই, কিছু নেই, কিন্তু দারুণ একটা টেস্ট হয়। এইরকম হবে, নাহলে কেউ যদি গ্রেভি গ্রেভি পছন্দ করে একটু জল দিতে পারে। আর আমরা যেহেতু রুটি দিয়ে খাবো, তো অত গ্রেভি করছি না, এরকমই ঠিক আছে। সকাল থেকে আমি রান্না করে নিলাম, ভাবলাম রান্নার আর ঝামেলা নেব না, সেই আমাকে নিতেই হলো।
তো দেখে নাও আজকে একটু কি কি রান্না করেছি। এই যে এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা, এটা কুঁদরির তরকারি, এটা ডাল, এটা মুগ ডাল, এটা হচ্ছে তড়কা ডাল, আর এটা হচ্ছে মাশরুম, আর এটা হচ্ছে ফুলকপি আর সয়াবিন দিয়ে তরকারি। এতগুলি রান্না করেছি আজকে সকাল থেকে। তো আজকে একসাথে দুটো কাজ করলাম, রান্নাও করলাম, প্লাস এই একটা সুবিধা আমাদের কি বলতো, ছাদে যেহেতু গাছগুলো আছে না, ফটাফট রান্না করতে করতেও আমি কাজ সেরে নিতে পারবো। তো এইখানে এই একটা সুবিধা, মানে এইখানের মধ্যেই না সব কাজগুলো, যেমন কাচতেও দিয়ে দিয়েছি, মানে সব কাজগুলো একসাথেই হয়ে যাচ্ছে আমার। তো যাই হোক, গাছগুলোও জল দেওয়া হয়ে গেল, আমার রান্নাও হয়ে গেল কমপ্লিট। তো আজকের মতো টাটা, বাই বাই। জানি না কত বড় ভিডিও হয়ে যাবে, দুটো একসাথেই দেখালাম। তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা যদি ভালো লাগে। ওকে, তো আজকের মতো টাটা, বাই বাই।